বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার, Caretaker Government, মূলত সাংবিধানিকভাবে নির্বাচনকালীন নিরপেক্ষ প্রশাসন নিশ্চিত করার জন্য প্রতিষ্ঠা হয়েছিল। এটি 1996 থেকে 2008 সাল পর্যন্ত কার্যকর ছিল। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কাজ ছিল সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা। তবে এই সময় বিভিন্ন তত্ত্বাবধায়ক সরকার বেশ কিছু উল্লেখযোগ্য কার্যক্রম পরিচালনা করেছে। তত্ত্বাবধায়ক সরকারের উল্লেখযোগ্য কার্যক্রম। ১. নির্বাচন আয়োজন। জাতীয় সংসদ ও স্থানীয় নির্বাচনে নিরপেক্ষতা ও গ্রহণযোগ্যতা নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশনকে পুনর্গঠন ও শক্তিশালী করেছে। ভোটার তালিকা হালনাগাদ করেছে এবং পরিচ্ছন্ন নির্বাচনী পরিবেশ নিশ্চিত করেছে। ২. প্রশাসনিক সংস্কার। প্রশাসনের বিভিন্ন স্তরে দুর্নীতি দমন এবং সুশাসন নিশ্চিত করতে পদক্ষেপ নিয়েছে। স্বচ্ছতা নিশ্চিত করার লক্ষ্যে বিভিন্ন প্রতিষ্ঠানের পুনর্গঠন করে। ৩. আইনশৃঙ্খলা রক্ষা। নির্বাচনকালীন সহিংসতা এড়াতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সক্রিয় করেছে। বিভিন্ন স্থানে সামরিক বাহিনী মোতায়েন করে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করেছে। ৪. দুর্নীতি দমন। দুর্নীতি দমন commission, anti corruption commission, ACC সক্রিয় করেছে। বেশ কিছু দুর্নীতিবাজ রাজনীতিক ও কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত ও গ্রেপ্তার কার্যক্রম পরিচালনা করেছে। ৫. অর্থনৈতিক সংস্কার। দেশের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য কিছু প্রশাসনিক ও নীতি সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে। খাদ্য মজুদ এবং মূল্য নিয়ন্ত্রণে কাজ করেছে। ৬. নিরপেক্ষতা বজায় রাখা। দলীয় রাজনীতির প্রভাব থেকে প্রশাসনকে মুক্ত রাখতে কাজ করেছে। তত্ত্বাবধায়ক সরকার নিজে কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করেনি। উল্লেখযোগ্য তত্ত্বাবধায়ক সরকারসমূহ। 1996 সালের তত্ত্বাবধায়ক সরকার, বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান নেতৃত্বে। 2001 সালের তত্ত্বাবধায়ক সরকার, বিচারপতি লতিফুর রহমান নেতৃত্বে। 2006 থেকে 2008 সালের তত্ত্বাবধায়ক সরকার, রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদের অধীনে শুরু হলেও পরবর্তীতে ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে সেনা সমর্থিত সরকার কার্যকর হয়। এটি দীর্ঘস্থায়ী হয় এবং সংস্কারমূলক কার্যক্রমে বেশি মনোযোগ দেয়। 2008 সালের পর সংবিধান সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা হয়।